সফলতার পথটা পরিচিত কোনো রাস্তা নয় যে কেউ দেখিয়ে দিতে পারবে। সফলতার জন্য এমন কিছু তথ্য আপনার জানতে হবে একজন নূতন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আপনাকে জানতে হবে যে ইউনিক ভিডিও কি। এই যে ভিডিওটা দেখেছেন, এই যে আমার হাত থেকে যে ধুলোগুলো পড়েছে, এগুলো একটু ব্যতিক্রম, অন্য অন্য ভিডিও থেকে একটু ব্যতিক্রম, এগুলোই হচ্ছে ইউনিক। এমন কিছু তথ্য এই ভিডিওতে দিতে যাচ্ছি যেটা আপনার জন্য, আপনার সফলতার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। কন্টেন্ট ক্রিয়েটর কর হতে চাইলে অবশ্যই আপনাকে বেশ কিছু জিনিস জানতেই হবে। আপনাকে সফলতা অর্জন করতে হলে জানতে হবে একটা ভিডিও ফর ইউতে কিভাবে যায়, কোন ভিডিওগুলো ফর ইউতে যায়। ভাই, এই প্ল্যাটফর্মে কাজ করছেন আপনি, আমেরিকান ডলার বাংলাদেশে নিয়ে আসবেন বাংলাদেশে বসে, এটা চারটিখানি কথা না। আপনি এখান থেকে ডলার ইনকাম করবেন, ডলার। এখন এই ডলার ইনকাম করার জন্য আপনাকে কাঠখড় কিছু পোড়াতেই হবে। আপনি ঘুমিয়ে ঘুমিয়ে সফলতার স্বপ্ন দেখছেন আর আপনি সফল হয়ে গেছেন, ভাই এটা অভাবনীয়, এটা বাবাও বোকামি। আপনি সফলতা অর্জন করার জন্য অবশ্যই কিছু কাঠখড় পোড়াবেন। সেটা আপনার যে সাউন্ড কোয়ালিটি, এই sound quality most important. Sound quality ঠিক করার জন্য আপনি একটা মাইক্রোফোন নিয়ে নেবেন। এই যে আমি ওলেনজি জে টুয়েলভ এর একটা মাইক্রোফোন ইউজ করতেছি, আপনারা চাইলে এর থেকে ভালো কিছু দিয়ে আপনি করতে পারেন। নাম্বার টু, আপনার রেজুলেশন, ভিডিওর রেজুলেশন যতক্ষণ না পর্যন্ত আপনি সুন্দর করতে না পারবেন, হান্ড্রেডে হান্ড্রেড দিতে না পারবেন, ভাই ততক্ষণ পর্যন্ত আপনার ভিডিও ফর ইউতে নিতে পারবেন না। বিগত দিনে ক্ষুদ্র ক্ষুদ্র মানে অল্প কন্টেন্ট ক্রিয়েটররা এখানে কাজ করছে, এখন কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে আর আপনার কম্পিটিশনটাও আরো কঠিন হয়ে যাচ্ছে। একটা শ্রেণীকক্ষে যদি দশ জন স্টুডেন্ট থাকে, সেখানে আপনি এক দুই তিন হতে পারবেন দশ জনের সাথে লড়ে। যদি একশো জন থাকে তাহলে অবশ্যই আপনাকে আরো দ্বিগুণ পড়াশোনার পরে আপনার সফলতা অর্জন করতে হবে, এক দুই তিন একশো জনের সাথে কম্পিটিশন করে। এখন এই মুহূর্তে কন্টেন্ট ক্রিয়েশনে কিন্তু অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর খালে বিলে নদীতে নালায় সব জায়গায় কন্টেন্ট ক্রিয়েটর দেখতে পাই। এখন সবাই কি সফল হবে? কখনোই না। সফলতার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ভিডিওর সাউন্ড কোয়ালিটি, ভিডিওর রেজুলেশন, এই দুইটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক করতে হবে। এখন এই দুইটা আপনি হান্ড্রেড পার্সেন্ট ঠিক করলেন, এখন আরো একটা জিনিস আপনাকে মাস্ট বি রাখতে হবে, সেটা কি? সেটা হচ্ছে কন্টেন্ট। এখন কন্টেন্ট কি? কন্টেন্ট হচ্ছে ভিডিও। ভাই আপনি ভিডিও যা ইচ্ছা তাই ভিডিও করলেন। এই যে দেখেন আমার হাতে, এই যে এই যে দেখছেন একটা সবুজ ফুল গাছ, এটা হচ্ছে এই যে দেখেন ভাই, এই যে একটা ফুল গাছ, এই যে দেখেন ফুল, আহ সুন্দর না ফুলগুলো, সুন্দর না? এদিকে দেখেন খুব সুন্দর প্রকৃতি, সবুজ প্রকৃতি। ব্যাস, এই একটা ভিডিও করে আপনি পোস্ট করে দিলেন। আচ্ছা, আপনার এই ভিডিওটার মধ্যে কি আছে, কি আছে যেটা মানুষ দেখবে? অবশ্যই আপনার ভিডিও ভিতর এমন কিছু থাকতে হবে যার জন্য অডিয়েন্স আপনার পরবর্তী ভিডিওটা দেখার জন্য আগ্রহ পোষণ করবে। যখনই পরবর্তী ভিডিওটা দেখার জন্য আগ্রহ পোষণ করবে তখনই আপনার পেজটা ফলো করবে, আর এভাবেই আপনার ফলোয়ার কিন্তু বাড়তে থাকবে। যখন এইভাবে আপনার ফলোয়ার বাড়তে থাকবে ভাই, সবকিছু যখন ঠিক হয়ে যাবে আপনার ভিডিও ভাইরাল হবেই। কারণ যেই ভিডিওগুলো অডিয়েন্স পছন্দ করবে ওই ভিডিওগুলোই তো ফেসবুক নজরে নিবে। এখন বুঝতে পারছেন আপনার কন্টেন্ট ঠিক করতে হবে, আর কন্টেন্ট ঠিক করতে হলে এটাকে ঠিক করতে হবে, মেধাকে খাটাতে হবে, ইউনিক কিছু দিতে হবে। আমি ভিডিওর শুরুতেই দেখিয়েছি ইউনিক জিনিসটা কি, একটু ব্যতিক্রম কিছু। এটা যখন আপনি দিতে পারবেন তখনই আপনি সাকসেস হতে পারবেন, আমার বিশ্বাস। আমিও হাঁটছি সেই পথেই। ভিডিওটি ভালো লাগলে শেখার জন্য দেখুন ভাই, এই পেজের সাথেই থাকুন।
Ugdi, shi.